নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। গ্রামের দিকে খড়ের গাদায় যে মাশরুম বা ছাতুটা তৈরি হয়, ওটা দিয়ে চিংড়ি মাছ, উচ্ছে, আলু আর বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি। এই রান্নাটা গ্রামের দিকে প্রায় বর্ষাকালে সবার বাড়িতে হয়ে থাকে। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মাশরুমগুলো সাধারণত বর্ষাকালে খড় থেকে তৈরি হয়। এগুলো রাত্রে ফুটে সকালেই তুলে নিতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। আমি এখানে বেশ কয়েকটা মাশরুম, আমরা গ্রামের দিকে এগুলোকে ছাতু বলি, তুলে নিয়ে চলে এসেছি। এগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। এগুলো পোকাও থাকতে পারে, খুব ভালো করে দেখে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে এগুলোকে ছাড়িয়ে নিতে হয়। তারপর খুব ভালো করে জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হয়। সবগুলো ছাতু আমি খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নেব। সবগুলো ছাতু আমি খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিচের দিকে যে ছোট সরু একটা ডান্ডা থাকে ওগুলোও নিয়ে নিতে হয়, ওগুলোও খাওয়া হয়। খুব ভালো করে এবারে জল দিয়ে চটকে চটকে জল পাল্টে ধুয়ে নিতে হবে। এগুলো থেকে প্রথমে লাল জল বেরোবে, তারপর যখন পরিষ্কার জল বেরোবে তখন বুঝতে হবে ছাতুগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এইভাবে আমি ছাতুগুলো খুব ভালো করে চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি এখানে কিছু একদম ছোট চিংড়ি মাছ খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর ছাতুটাও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর কিছুটা উচ্ছে, আলু, বেগুন একদম ঝিরিঝিরি করে কেটে এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা রসুন কুচি করে রেখেছিলাম রসুন কুচি, আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এই রান্নাটায় তেল আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজটা এক থেকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প একটু ভাজলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুম বা ছাতুটা। ছাতুটা দিয়েও এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ছাতুটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়োটা দিতে হবে।
হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কেটে রাখা সবজিগুলো দেওয়ার পর মশলার সঙ্গে এক মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট লো আঁচে রান্নাটা করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দু থেকে তিন মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এটা আপনারা যদি সর্ষে না পছন্দ করেন তাহলে দেওয়ার দরকার নেই, এমনিতেই খেতে খুব ভালো হয়। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। জলটা এখানে অল্প করেই দিতে হবে, এই রান্নাটা একদম মাখো মাখো হবে, তাই অল্প করে জল দিতে হবে। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম শুকনো শুকনো হয়ে এলে নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ছাতু, চিংড়ি মাছ আর উচ্ছে আলু বেগুন দিয়ে দারুণ এই রেসিপিটা। গরম গরম ভাত আর এইরকম একটা রান্না থাকলে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।